আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন।
এবার মনে হয় বাংলাদেশিরা মনে হয় টের পাইব বাবার সাথে যে লাগছে, বাবার এবার কতটুকু অকাদ আছে, বাবার অকাদরা মনে হয় এবার দেখাই দিব।
A few moments later.
নমস্কার ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো। কিন্তু আজকে সনাতন ধর্ম, আমাদের হিন্দুদের অস্তিত্ব আজ ভালো নেই, বিপদে পড়ে আছে।
সঠিক বলেছেন।
তাও দেখাচ্ছি ভারতের এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য বড় বড় সেলিব্রিটিরা কি বলছেন এবং কি করছেন।
आंध्र प्रदेश के डिप्टी सीएम पवन कल्याण भी खुलकर बांग्लादेश के खिलाफ आवाज उठा रहे हैं। इस बार
और मैं सनातन धर्म में बहुत मानता हूँ, बाबा भोलेनाथ का भक्त हूँ।
मारो उनको, मुसलमानों को। इंडियन मुस्लिम पूरे बांग्लादेश पे भारी पड़ेगा। वो बांग्लादेश के किसी हिंदू बहनों के ऊपर जुल्म हुआ, सबसे पहले नदीम खान की तलवार उठेगी। अगर मैं प्राइम
এই বাংলাদেশি ভাইয়েরা এখন আমাদের ইন্ডিয়ান মুসলিম ভাইয়ের বক্তব্য কানে দিয়ে হামদাইছে তো, ও আমাদের এখানে তোদের দেশের মতন ধর্ম নিয়ে জাত নিয়ে কোনো সমস্যা হয় না। ও তোরা আবার কি বুঝবি, তোরা তো পাকিস্তানি শালা। কারণ পাকিস্তানকে ভাগ করে তো বাংলাদেশ গড়া হয়েছে না, তো হয়তো বাংলাদেশ গড়া হয়েছে, রক্ত তার পরিবর্তন হয়েছে না, তো তোরা তো পাকিস্তানি।
ঠিক বলেছ।
এই ইসকন নামক সাম্প্রদায়িক
মুরব্বী মুরব্বী
উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়,
কি চাচা, হিন্দুরা যদি তাদের ধর্ম প্রচার করে তোমার পাছায় আগুন ধরে কেন? ওফো, তোমাদের ইনকাম কমে যাবে বুঝি না, তোমাদের দাদাগিরি কমে যাবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই যে বাইকটা মালটা দেখতেছো, এই বাইকটা মালটা কিন্তু কিছুদিন আগে ছাত্র আন্দোলনের নেতা ছিল, আর এখন বাংলাদেশের মানুষ হঠাৎ করে দেখে হ্যাঁ কোটি টাকা দামের গাড়ি দিয়ে চলাফেরা করে। যেই বেটা নাকি আগে বিড়ি খাইতো খুঁজা, হ বিড়ি বিড়ি। কিন্তু একটা সংস্থা আছে, ওই সংস্থার কাজ হইছে ভারত সম্পর্কে বাংলাদেশের মধ্যে কুপ্রচার করা এবং বাংলাদেশের যতগুলা মানুষ আছে মানুষদের মনের মধ্যে ভারতের প্রতি একটা হিংসা ঢুকাই দেওয়া, ঠিক আছে? তারা কিন্তু এটাতে কিন্তু ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট পায়া থাকে। সবাই চুপ চুপ চুপ, বলিউডের সঞ্জয় দত্ত ময়দানে নেমে গেছে গা। হর হর মহাদেব।
आप सबको मेरा बहुत बहुत नमस्कार।
वालों को आंध्र प्रदेश के उप मुख्यमंत्री पवन कल्याण ने ललकारा है। उन्होंने मोहम्मद यूनुस सरकार को याद दिलाया कि कैसे बांग्लादेश के बनने में भारतीय जवानों ने अपनी कुर्बानी दी थी।
এত কিছু দেখার পর মনে হইতাছে বাংলাদেশের এবার জাইঙ্গা ফাইঙ্গা লুঙ্গি ফুঙ্গি সব ছিঁড়া লাইব। ওই চাচা তাড়াতাড়ি বাড়ির যাও, চাচিরে যায় কইও ছায়াতিকা দড়িটা কইলা তাড়াতাড়ি দিত, লুঙ্গি টাইট কইরা বান্ধো, এবার মনে হয় চাচা বাঁচতা না তোমরা। ওই শুনো পাগলের ফুলায় কি বলে,
বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো।
তোর কথা শুনে ইন্ডিয়ার বাচ্চারা পেচ্ছাপ কইরা দিছে, এখন তোর বাবার কথা শুন।
इंडियन मुस्लिम के हाथ में वेपन दो, दो वेपन।
দেখ ভাই, ইন্ডিয়ার সাথে পাঙ্গা লাগতে যাইস না, পরে প্যান্ট খোলার সময় পাইতি না, প্যান্টের উপর দিয়ে ফুটকি মেরে দিবি।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন, এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে।
বাংলাদেশের ভারত বিরোধী ভাইদের কমু, তোমরা নিজেরা ভাইয়েরা নিজেরা কিন্তু কুড়াল মারতাছো। কেননা ভারত থেকে চাল নিয়ে যাও, ভারত থেকে তেল নিয়ে যাও, ভারত থেকে কারেন্ট নিয়ে যাও, ভারত থেকে দৈনন্দিন জীবনে যত কিছু জিনিস প্রয়োজন হয় সবকিছু তোমরা ভারত থেকে নিয়ে যাও। এখন ভারতের সাথে পাঙ্গা লাগলে সালা তো না খেয়ে মরতে লাগবো।
আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই।
একদম সুমন্ত কাকা কিন্তু একদম ঠিক কথা কইছে। তাইলে এখন তোমরা পাকিস্তান যাও মেডিকেল করাইতে, করাচি যাও, লাহোর যাও, ইন্ডিয়া থেকে কেন আসো তোমরা মেডিকেল করাইতে? তোমরা ওই তারাই তো তোমাদের সব একাত্তরে যে তোমাদের পুটকি মারছিল বাংলাদেশে ঢুইকা পাকিস্তানিরা, ওই ভুল গেছো গা। তার জন্যই বলি তোমরা শালা পাকিস্তানি পাকিস্তানি থাকবা, কারণ রক্ত তো পরিবর্তন হয়েছে না, দেশে না পাল্টাইছে।
মনে হয় ভেজাল হবে।
ওই দেখো ওই দেখো সাসি এখন ইন্ডিয়ার ভয়ে কথা কিভাবে ঘুরাইয়া কইতাছে একটু শুনো তোমরা।
এখন একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে, তিনি অভিযুক্ত হতেও পারেন, অভিযুক্ত নাও হতে পারেন, সেটা আদালত দেখবে।
কি বলছিস তুই?
সাসি এবার তোমার কথা ধরি আমি কথা কই, তোমাদের আইন ব্যবস্থা যদি এখন শিওরি হইতো না পারে যে ব্যক্তি আসামি না আসামি না, তাহলে তো জামিন দেওয়ার কথা। জামিনের লাগিয়া গেলে কি কারণে জামিন বাতিল কইরাতে? আরে চাচি হাগ্যা মিথ্যা দিতেছো নাকি ডরে চাচি তোমরা?
সিফা দিয়া বইয়া থাও।
মুদ্রা কথা হচ্ছে বন্ধুরা, এই যে বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের যতগুলা মানুষ আছে তারা এই অত্যাচার, অবিচার, এই শোষণ এইসবের লড়াই করতে করতেই তারা কোন রকমের বাচ্চা রয়েছে। এটা আজকের থেকে না, এটা অনেক দিন ধরেই চলতেছে, যুগ যুগ ধরে চলতেছে। হয়তো শেখ হাসিনার আমলে একটু কম আসলো, আর এখন ডক্টর ইউনূসের আমলে সবচেয়ে বেশি পরিমাণে হইতাছে। তারা কি চাইতাছে বাংলাদেশিরা আমরা কিচ্ছু বুঝতে পারতেছি না। বাংলাদেশিরা অনবরত হিন্দু মন্দির, হিন্দু মহিলা, হিন্দু মেয়েদের উপর অনবরত অত্যাচার কইরিয়ে গেছে। মানে জল এখন পুরা নাকের উপরে গেছে।
बात तो सही है।
এখন তো আর ইন্ডিয়ার তারা কোনো চুপ নাই, এখন ভারতের তারা ভাবতাছে একটা হেস্ত নেস্ত করিস ছাড়বো। তো এই কারণেই আমার এই ভিডিওটা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা।